আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় 4 gang switch connection, fan regulator connection এবং 6 pin combine socket board connection কীভাবে করবেন, রুমের লাইট এবং ফ্যানের জন্য কত RM তার ব্যবহার করবেন। তো এখানে আমি লাইট পয়েন্টের জন্য 1.5 RM তার ব্যবহার করছি, সুইচ বোর্ডের মেন ওয়্যার ব্যবহার করছি 2.5 RM তার এবং আর্থিং ব্যবহার করছি 2.5 RE এবং হলুদ তারটি IPS এর জন্য ব্যবহার করছি 2.0 RM তার। তো মূল টপিকে যাওয়ার আগে ফিরে আসতেছি ইন্টোর পর। ভিউয়ার্স, মূল টপিকে চলে আসলাম। এটা হচ্ছে 4 gang switch. তো 4 গ্যাং সুইচের উপর টার্মিনালে লাইট পয়েন্টের ফেস তার কানেকশন করছি এবং সুইচের নিচের টার্মিনালে মেন ফেস তারটি কানেকশন করছি 2.5 RM তার। তো এটা হচ্ছে 4 গ্যাং সুইচ। এখানে চারটে সুইচ আছে। তো সুইচের উপর টার্মিনালে লাইট পয়েন্টের ফেস তার এবং সুইচের নিচের টার্মিনালে মেন ফেস তার। এটা হচ্ছে 4 গ্যাং সুইচ। তো কানেকশনটা খুবই সহজ, আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ফ্যান রেগুলেটর। তো ফ্যান রেগুলেটরের সুইচের নিচের টার্মিনালে মেন ফেস তার এবং সুইচের উপর টার্মিনালে ফ্যানের ফেস তারটি কানেকশন করছি। এটা হচ্ছে ফ্যান রেগুলেটর, এটার মাধ্যমে ফ্যান কমা বাড়া করা যাবে। এটা হচ্ছে 6 পিন combined socket board. তো এই কানেকশনটা খুবই সহজ। তো দেখেন, এই 6 পিন কম্বাইন সকেট বোর্ডটি কানেকশন আপনাদেরকে দেখাবো। তো সুইচের উপর টার্মিনালে ফেস তারটি কানেকশন করছি এবং নিচের টার্মিনাল হচ্ছে নিউট্রাল তার, কালো তারটি হচ্ছে নিউট্রাল এবং মাঝখানেরটা হচ্ছে আর্থিং। তো মাঝখানে আর্থিং তার কানেকশন করছি এবং সুইচের উপর টার্মিনালে মেন ফেসটি কানেকশন করছি। এই ছিল 6 pin combine socket board connection. তো আপনারা এই ভিডিও থেকে অবশ্যই 4 gang switch, fan regulator এবং 6 pin combine socket board connection করতে পারবেন। তো এখন আমি সুইচ বোর্ডগুলো ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে IPS এর তার। তো IPS এর কানেকশনে আমরা IPS এর তারটি কানেকশন করে দেব। এটা হচ্ছে 3 পিন এবং 6 পিন combined socket board. এই কানেকশনটা খুবই সহজ। তো আপনারা এই ভিডিও দেখলে অবশ্যই এই 6 পিন combined socket board এবং ফ্যান রেগুলেটর এবং 4 গ্যাং সুইচ কানেকশন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো ভিউয়ার্স দেখেন, আমি সুইচগুলো ফিটিং করে ফেললাম। এই ছিল 4 গ্যাং সুইচ এবং ফ্যান রেগুলেটর এবং 6 পিন combined socket board. তো আমি সুইচ অন করে দিলাম, দেখেন লাইট জ্বলে যাচ্ছে, লাইট অন হয়ে গেছে। এটা হচ্ছে ফ্যানের, এটা হচ্ছে 6 pin combined socket board indicator.